আমি যখন আয়নার সামনে এসে দাঁড়াই, যখন আমি নিজেকে দেখি, আমার তখন বুকটা ফেটে যায়। হঠাৎ করে হাতের দিকে তাকাই, শাঁখা নেই, কপালে সিঁদুর নেই। তখনই আমার মনে পড়ে যায়, আমি তো বিধবা হয়ে গেছি, আমি তো আর সধবা নেই, আমি বিধবা। আমার তখন বুকটা ফেটে চৌচির হয়ে যায় যে আমি আর কোনোদিনও আগের মতো চলতে পারবো না, আর আগের মতন আমার চলা হবে না, আমার চলাফেরার ধরন পুরো পাল্টে যেতে হবে। আমি আর আগের মতন কারোর সাথে স্বাধীনভাবে কথা বলতে পারবো না, কেননা স্বাধীনভাবে কারোর সাথে কথা বলার অধিকার আমি হারিয়েছি। কারণ আমার স্বামী নেই, আমি বিধবা। আমাকে প্রত্যেকটা পা ফেলতে হবে খুব ভেবেচিন্তে, কারণ আমি বিধবা। আমি যদি একটু রাত করে বাইরে থাকি, আগে লোকে আঙুল দেখাবে, ওর স্বামী নেই, এত রাতে বাইরে কেন? তখন আমাকে বুঝতে হবে আমি বিধবা। এটাই এখন আমার একমাত্র পরিচয়, আমি বিধবা।